জীবনে নম্রতা ভালো, এই কথাটা আমরা ছোট থেকেই শিখি, কিন্তু জানেন কি, অতিরিক্ত নম্রতা একসময় হয়ে ওঠে দুর্বলতা। আর এই দুর্বলতার সুযোগ নেয় সমাজ, শত্রু, এমনকি কাছের মানুষও। প্রাচীন ভারতের শ্রেষ্ঠ কূটনীতিবিদ আচার্য চাণক্য বলেছেন, কিছু কিছু জায়গায় নরম হওয়া মানে নিজের পায়ে কুড়াল মারা। শত্রু যদি আপনার পায়ে পড়ে মাপ চায়, তবুও আপনি নরম হবেন না। এটাই তার শিক্ষা। আজকের ভিডিওটিতে জানব চাণক্য নীতির আলোকে জীবনের ৫টি জায়গা যেখানে আপনি কখনোই নরম হবেন না, পায়ে পড়লেও না। আপনি প্রস্তুত? তাহলে শুরু করা যাক। প্রথমত, সত্য ও ন্যায়ের প্রশ্নে। জীবনের নানা পর্যায়ে আপনি এমন পরিস্থিতির মুখোমুখি হবেন যেখানে সত্য বলাটা কঠিন হয়ে যাবে, বিশেষ করে যখন সেটার ফলে আপনাকে লোকের বিরোধিতা সহ্য করতে হয়। কিন্তু এই জায়গায় নরম হওয়া মানে হলো অন্যায়ের সামনে মাথা নত করা। যেমন কেউ অন্যায়ভাবে কাউকে দোষারোপ করছে আর আপনি জানেন সত্যটা কি, তখন চুপ থাকা বা মিথ্যার পক্ষে থাকা নরম হওয়া। কেন নরম হওয়া উচিত নয় জানেন? কারণ সত্যের সামনে মাথা নত করলে আপনি একদিন নিজের আত্মাকে হারিয়ে ফেলবেন। দ্বিতীয়, আত্মসম্মান ও ব্যক্তিগত মর্যাদার জায়গায়। কেউ যদি আপনাকে অপমান করে, অসম্মান করে, তবে বারবার ক্ষমা করে দিয়ে বা নরম হয়ে আপনি আসলে সেই অন্যায়কে স্বাভাবিক করে ফেলেন। যেমন আপনার সহকর্মী বা আত্মীয় যদি বারবার অপমানজনক কথা বলে আর আপনি চুপ করে থাকেন, সেটা নরম হওয়া। কেন নরম হওয়া উচিত নয় জানেন? যে নিজের সম্মান রক্ষা করতে পারে না, তাকেও অন্যরা সম্মান করে না। তৃতীয়, নৈতিকতা ও আদর্শের প্রশ্নে। জীবনে কিছু মূল্যবোধ থাকে, যেমন সততা, নিরপেক্ষতা, দয়া, দায়িত্ববোধ। যখন কেউ বা কিছু আপনাকে প্রলুব্ধ করে, এগুলো থেকে বিচ্যুত করতে চায়, তখন নরম হওয়া উচিত নয়। যেমন ঘুষ না নেওয়ার সিদ্ধান্ত কিংবা অনৈতিক প্রস্তাবে না বলা। কেন নরম হওয়া উচিত নয় জানেন? একবার আদর্শ বিসর্জন দিলে আপনি সহজেই পরবর্তী অন্যায়কেও মেনে নিতে শুরু করবেন। চতুর্থ, শোষণ ও অন্যায়ের বিরুদ্ধে অবস্থানে। আপনার প্রতি কেউ বারবার অন্যায় বা অন্যায় ব্যবহার করছে, তখন মুখ বুজে সহ্য করাটা নরম হওয়া। এটা এক প্রকার আত্মসমর্পণ। যেমন বাসায় বা কর্মস্থলে কেউ যদি বারবার অন্যায় আচরণ করে এবং আপনি সেটাকে স্বাভাবিক মেনে নেন, কেন নরম হওয়া উচিত নয় জানেন? শোষণকে আপনি তখনই থামাতে পারেন যখন আপনি না বলতে শিখবেন। নরম হলে শোষণ চলতেই থাকবে। পঞ্চম, পরিবার বা প্রিয়জনদের নিরাপত্তা ও অধিকার রক্ষায়। আপনার পরিবার বা ঘনিষ্ঠদের যদি কেউ অপমান করে, তাদের ক্ষতি করে, তখন আপনি যদি নীরব থাকেন, সেটা নরম হওয়া। যেমন কারো কাছে ঋণী থাকায় আপনি চুপ থাকেন, যদিও সে আপনার পরিবারের কাউকে অপমান করছে। কেন নরম হওয়া উচিত নয় জানেন? আপনার নীরবতা তখন অন্যায়ের অনুমোদন হয়ে দাঁড়ায়। প্রিয়জনদের জন্য দৃঢ় অবস্থান নিতে শিখতে হবে, অর্থাৎ নরম হবেন না। মানে হলো, যখন ন্যায়ের পক্ষে দাঁড়াতে হয়, নিজের সম্মান রক্ষা করতে হয় বা আদর্শ বজায় রাখতে হয়, তখন কোমলতা নয়, দৃঢ়তা জরুরি। না হলে সমাজ, মানুষ বা পরিস্থিতি বারবার আপনাকে নিচে নামাবে। আচার্য chanakya তার প্রথম নীতিতে বলেন, শত্রুর সামনে কখনো নরম হবে না, অর্থাৎ শত্রুকে বিশ্বাস করো না, এমনকি সে যদি বন্ধুর মতো আচরণ করে তবুও নয়, কারণ তার হাসির আড়ালে লুকিয়ে থাকে ছুরি। অর্থাৎ শত্রু যখন বন্ধুর মুখোশ পরে আসে, তখন যদি আপনি নমনীয় হন বা তাকে বিশ্বাস করেন, সে আপনার দুর্বলতা দেখেই আঘাত আনবে। সেজন্য শত্রুর সামনে সাহসী ও কৌশলী হতে হয়। চাণক্য নীতির বার্তা হলো, বুঝে নাও, মাপ করে দিও না। তিনি তার দ্বিতীয় নীতিতে বলেছেন, অন্যায়ের মুখে নমনীয়তা নয়, অর্থাৎ যদি তুমি অতিরিক্ত মাথা নত করো তাহলে মানুষ তোমার পিঠে চড়ে বসবে। মানে হলো, যখন কেউ বারবার অন্যায় করে আর আপনি বারবার ক্ষমা করে দেন, তখন সে সেটা দুর্বল ভাবে এবং আপনাকে নিয়ন্ত্রণ করার সাহস পায়। সেজন্য অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। চাণক্যের নীতি বার্তা হলো, একবার সহ্য করো, বারবার নয়। তিনি তার তৃতীয় নীতিতে বলেছেন, নৈতিকতা বা আদর্শের প্রশ্নে নরম হবেন না। chanakya বলেন, যে ব্যক্তি নিজের নীতিকে বিসর্জন দেয় সে জীবনে সবকিছু হারায়। অর্থাৎ নৈতিকতা, সততা, আদর্শ এগুলোর প্রশ্নে কখনো আপোষ করা উচিত নয়। একবার নীতি ভাঙলে পরবর্তীতে আপনি প্রতিটি পদক্ষেপেই পিছিয়ে যাবেন। চাণক্যের নীতি বার্তা হলো, সৎ থাকো, শক্ত থাকো। তিনি তার চতুর্থ নীতিতে বলেছেন, আত্মসম্মানের প্রশ্নে কখনো নমনীয় হবেন না। chanakya বলেন, যে নিজের মর্যাদা রক্ষা করতে জানে না, সমাজও তাকে মর্যাদা দেয় না। অর্থাৎ আত্মসম্মান একটি মানুষের সবচেয়ে বড় সম্পদ। যদি কেউ আপনাকে বারবার অপমান করে এবং আপনি মুখ বুজে সহ্য করেন, তাহলে সে ভাববে আপনি নিজের সম্মান নিয়েই উদাসীন। এখানে চাণক্য নীতির বার্তা হলো, যত বড়ই বিপদ হোক, আত্মসম্মানের সাথে আপোষ নয়। তিনি তার পঞ্চম নীতিতে বলেছেন, পরিবার ও প্রিয়জনদের রক্ষা করতে নরম হবেন না। chanakya বলেন, যে নিজের পরিবারের রক্ষায় ব্যর্থ, সে কখনোই নিজের জাত বা সমাজ রক্ষা করতে পারে না। অর্থাৎ পরিবার ও প্রিয়জনদের সম্মান ও নিরাপত্তার প্রশ্নে কখনোই নীরব থাকা উচিত নয়। তাদের উপর কেউ আঘাত আনলে আপনি যদি নরম হন, সেটা তাদের জন্যও ক্ষতিকর হয়ে দাঁড়ায়। এখানে চাণক্য নীতির বার্তা হলো, পরিবার মানে দায়িত্ব, আর দায়িত্বে দুর্বলতা চলে না। chanakya জীবনকে বাস্তবতার চোখে দেখেছেন। তিনি আবেগ নয়, কৌশল আর নীতিতে বিশ্বাসী ছিলেন। তার মতে নম্রতা তখনই ভালো যখন তার দুর্বলতার প্রতীক না হয়।
এই পাঁচটি জায়গায় কখনো নরম না হওয়া মানেই আত্মমর্যাদা, আত্মরক্ষা এবং দৃঢ় জীবনযাপন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।